নিজের মেয়ের বিয়ের গায়ে হলুদের জিনিসপত্র সবকিছু নিজের হাতে সাজাইলাম। এই ছোট্ট মেয়েটির আজ বিয়ে, ভাবা যায়। তাছাড়া গ্রামের বিয়েতে কি কি হলো, কিভাবে কি করলাম, এই সবকিছু নিয়ে আজকের ভিডিওটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is me Ahir Wasir. যেহেতু গ্রামের বিয়ের প্রোগ্রাম বলে কথা, আর আজকে নাকি গায়ে হলুদ, যেহেতু বিয়েটা আমার দেশের বাড়ি, আমার ভাস্তির ভাইয়ের মেয়ে মানে আমারও মেয়ে, এজন্যই আমি শুরুতে বলেছিলাম নিজের মেয়ে। যাই হোক, যেহেতু আমার দেশের বাড়িতে বিয়ের প্রোগ্রামটা হচ্ছে, তো সেখানে কিরকম অবস্থা বা কি কি হবে সেটার কোনো কিছুই জানি না। এজন্যই সব পরিস্থিতি বোঝার জন্য সকাল সকাল একটা সিম্পলি ড্রেস পরে আমি, আমার আম্মু আর আমার ভাবি চলে আসলাম একদম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে দেখি সবকিছু সুন্দর করে সাজানো আর গোছানো, আর এই পাশে ছেলেমেয়েরা বক্স বাজাচ্ছিল। তারপরে এদিকে আমার ভাবি বিভিন্ন মানুষজনকে হাতে মেহেদি পরায় দিতেছিল, আমি ওদের সাথে ফান করতেছিলাম, গল্প করতেছিলাম। ওদের সাথে মজা করার পর একটু খেয়াল করে দেখলাম আশেপাশে রান্না চলতেছিল। যেহেতু গ্রামের বিয়ে বলে কথা, আর গ্রামের বিয়েতে সকাল সকাল কি কি ধরনের রান্না হয় এই সবকিছুই আমি নিজের চোখে আজকে দেখলাম। রান্নার ওইদিকে আমি দাঁড়িয়ে থেকে দেখতেছিলাম, পরে হঠাৎ করে শুনি ছেলের বাড়ি থেকে নাকি হলুদ পরানোর জন্য মেয়ের বাড়িতে আসতেছে লোকজন। মানে কোনো রকম প্রিপারেশন ছাড়া হুট করে কল করে বলতেছে যে তারা নাকি আসবে। না মানে তোমরাই বলো, এইভাবে হুটহাট কি কোনো কিছু আয়োজন করা যায়? বিয়ের গায়ে হলুদ বলে কথা, সেখানে অনেক রকম জিনিসপত্র থাকবে, অনেক রকম সামগ্রী থাকবে, মানে বিভিন্ন রকম ঝামেলা বলে একটা কথা। তো এত কিছু না ভেবে আমরা কয়েক ভাই বোন মিলে সবকিছু আয়োজন করতে বসে যাই। আর এইদিকে আমার হাতে যে ডালাটা ছিল এটা আমি নিজের হাতে করেছি, কেমন হয়েছে তোমরা একটু জানাও কমেন্ট করে। যে কথায় আছে না, পাড়াপাড়ির সময় কোনো কাজ আগায় না, ঠিক এমনটা আমাদের সাথেও হয়েছিল। আমরা কয়েকজন মিলে এত অল্প সময় সবকিছু আয়োজন করতে পেরেছি, এটাই আল্লাহ তাআলার শুকরিয়া। তারপরে আমি গেটের দিকে গিয়ে দেখতেছিলাম ওরা আসতেছিল নাকি। তো এই সব কিছু মিলে আজকের ভিডিওটা এখানেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।